আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়ালটন একটি Android মোবাইল ফোন। এর মূল সমস্যা হচ্ছে যে এর চার্জিং পিনটা নষ্ট হয়ে গেছে। এর ভিতর চার্জিং সকেট ঢুকালে ঢোকে না, অর্থাৎ এর ভিতরে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আসলে এই পিনটা কিভাবে পরিবর্তন করতে হয় আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা কিভাবে কাজ করা হয় তা বুঝতে পারবেন। তো এর জন্য স্ক্রুগুলো খুলে নিচ্ছি। স্ক্রুগুলো খোলা শেষ হলে এর যে উপরের প্লাস্টিক কাভারটা আছে এটাকে সুন্দরভাবে উঠে নিতে হবে। এটাকে ওঠানোর সময় অবশ্যই সাবধানতার সাথে ওঠানো হবে, কেননা কোনো সমস্যা হলে ভিতরে সমস্যা হতে পারে। এরপর যে এর ডিসপ্লে র্যাবন এবং ভাইব্রেশনের কেবল আছে এটাকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে এখান থেকে সেপারেশন করে নিতে হবে এবং এর যে নেটওয়ার্কের তার দেখতেছেন এটাকেও সরিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই বোর্ডটাকে আগলা করে নিতে হবে, অর্থাৎ এই বেস বোর্ডটাকে পিসিবি বোর্ডের সাথে বা পিসিবি স্ট্যান্ডের সাথে আটকে নিয়ে এর যে পুরাতন চার্জিং বেসটা আছে সেটাকে হট এয়ার গান দ্বারা হিট দিতে হবে এবং হিট দিয়ে এই বোর্ড থেকে এর যে চার্জিং বেসটা আছে সেটাকে উঠে নিতে হবে। এবং এই হিট দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানভাবে হিট দিতে হবে, কেননা অতিরিক্ত হিটের কারণে এর যে পিসিবি বোর্ড থাকে সেটা ফুলে উঠতে পারে। এই জন্য সতর্কতার সহিত এটাকে হিট দিয়ে এখান থেকে আলাদা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আমি এর বোর্ডটাকে সুন্দরভাবে আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি টুইজারের মাধ্যমে আপনার সোল্ডারিং আয়রন সেপারেশন করে নেব। এখান থেকে এর পয়েন্টগুলো আগলা করে নেব। আলগা করে নেওয়ার পরে এখানে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এর নতুন একটা পিন এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। এভাবে সুন্দরভাবে পিনটা বসানোর পরে এখানে তাতাল দ্বারা প্রত্যেকটি পয়েন্ট, এর যে চারদিকে চারটে পয়েন্ট আছে দুই সাইডে, এই পয়েন্টগুলোকে সুন্দরভাবে রাং দ্বারা ঝালাই করে দিতে হবে। দেওয়ার পর এর সামনের পিনগুলোকেও সুন্দরভাবে প্রত্যেকটা ঝালাই করে দিতে হবে। ঝালাই করা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একটার সাথে যাতে আর একটা সংযুক্ত হয়ে না যায়, কেননা এটা একটা অ্যান্ড্রয়েড সেট। প্রত্যেকটা লাইন যদি একে অপরের সাথে সংযুক্ত হয়ে যায় সেক্ষেত্রে চার্জ উঠবে না বা Data minus data plus line যদি একত্রিত হয়ে যায় সেক্ষেত্রে আপনি কোনো সময় সফটওয়্যার ডাউনলোড বা গান ডাউনলোড করতে পারবেন না। তো এর জন্য প্রত্যেকটা লাইনে আলাদা আলাদাভাবে ঝালাই দিতে হবে যাতে একটার সাথে আরেকটা লেগে কোনোভাবে না যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে প্রত্যেকটা লাইন আলাদা আলাদাভাবে ঝালাই করা আছে। তো এখন আমি এই পিসিবি বোর্ডটাকে খুলে নিয়ে আমি চার্জার পিন কানেক্ট করে এর ভোল্টেজটা মাপ দেবো যে এখানে ফাইভ ভোল্ট আসতেছে কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফাইভ ভোল্ট শো করতেছে, অর্থাৎ কাজটা শেষ। এখন আমি এর এই পিসিবি বোর্ডটাকে যেভাবে এর মোবাইলের কেসিংয়ের সাথে লাগানো ছিল ঠিক সেইভাবে এখানে সুন্দরভাবে লাগিয়ে নেব। তো আমার কাজটা হয়ে গেছে লাগানো। এখন এর স্ক্রুগুলো লাগিয়ে আমি ব্যাটারি তুলে চার্জ দিয়ে দেখবো যে ফোনটাতে চার্জ হয় কি না। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওগুলো আমরা করে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চার্জিং আইকনটা শো করছে, অর্থাৎ কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন এবং পাশাপাশি আপনাদের মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, যাতে আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওগুলো আপলোড দিতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটটা চার্জ হচ্ছে এবং সেটটা আমি অন করলাম এবং সেটটা অন হয়ে গেল। তো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।